নমস্কার বন্ধুরা, তা আজকে আমি আবার একটা নতুন ধরনের ডিজাইন শেখাবো। এই ডিজাইনটা চাদরও খুব ভালো লাগবে, খেলবে, জ্যাকেটও করা যাবে, যে যে পারপাসে ডিজাইনটা ব্যবহার করবে আর কি। হ্যাঁ, আবার টেবিল ক্লথ হবে। তা প্রথমত জ্যাকেট তো খুব সুন্দর লাগে। হুম, এটা এই ডিজাইনটা ডিজাইনটা শিখে নাও, তোমাদের কাজে লাগবে। এবং ডিজাইনটা দু লাইনের ডিজাইন, মানে দু লাইন, তোমাদের যে দু লাইন ডিজাইন মাথায় ঢুকে যায়, ওই ডিজাইনটা পুরো চাদরটাই ওই ডিজাইন, কেমন দু লাইনের ডিজাইন। তা শিখে নাও। তা আমি প্রথম থেকেই দেখিয়ে দিয়ে দেখিয়ে দেবো। তা তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে একদম শেষ অবধি দেখো, না হলে শিখতে পারবে না। তাহলে একদম প্রথম থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই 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 ডিজাইনটা এই ডিজাইনটা খুব সহজ, দু লাইনের ডিজাইন, কেমন। তাহলে তাহলে এসো বন্ধুরা তোমরা। আর একটা বলে দিচ্ছি যে শুরুতেই আমার একটা পোষা বিড়াল আছে, দেখবে ও খুব ডিস্টার্ব করবে, তা কিছু করার নেই, আমি সেলাই করলেই ও চলে আসছে এখন, মানে আসবে যেখানে থাকুক ও চলে আসবে, আমার কোলে বসবে, দিয়ে জ্বালাবে, এই আর কি। তা ওরা তো আর বোঝে না, তা বেশি বকাও যায় না ওদেরকে। তা দেখো আমি চাদর করলে একশো কুড়িটা চেন নিই, এখানে কুড়িটা চেন করে কুড়িটা চেন করে আমি দেখিয়ে দিচ্ছি। আমি কুড়িটা চেন করছি, একটু ভালো করে দেখো তোমরা, আমি বলে দিচ্ছি, আমি যা বলছি শোনো। ডিজাইনটা খুব সহজ, দু লাইনের ডিজাইন। তোমরা এই ডিজাইনটা শিখলে অনেক কাজে লাগবে তোমাদেরকে। মানে প্রথমত জ্যাকেট খুব সুন্দর লাগবে, চাদরেও খুব সুন্দর লাগবে। তা উলেন চাদর এখন থেকে শুরু করো, তাহলে শীতকালে তোমরা ব্যবহার করতে পারো, খুব স্টাইলিশ চাদর হবে। তা কুড়িটা চেন করেছি, কুড়িটা চেন করে আমি তিনটে চেন করেছি আলাদা, কুড়িটা চেন করে একশো তো কুড়িটা চেন নেবে চাদর করলে, দিয়ে তিনটে চেন আলাদা করবে, তিনটে চেন করে চার নম্বর চেনে একটা করে ডবল ক্রোশ করবে। তারপরে প্রত্যেক চেনের গ্যাপে একটা করে ডবল ক্রোশ, প্রত্যেক চেনের গ্যাপে একটা করে ডবল ক্রোশ, হ্যাঁ প্রত্যেক চেনের গ্যাপে হয়ে গেল। দেখো হ্যাঁ পুরো একটা করে ডবল ক্রোশ করলাম। এই যে আমার কোলে বসে আছে, তোমরা দেখতে পাওনি, কোলে এখন হঠাৎ করে যখন ইচ্ছা খেলতে লাগে ও, এখন খেলার অতটা মন নেই, তাই একটু পরে খেলবে দেখো। তা যাই হোক, এবার পুরো চেনটাই ডবল ক্রোশ করে দিতে হবে। এরপরে ডিজাইন শুরু, হ্যাঁ পুরো ডবল ক্রোশ এই শুরু করেছো, ঘুম ভাঙছে ওর আস্তে আস্তে। হ্যাঁ তা পুরো চেনটা ডবল ক্রোশ। এবার এবার আমি পাঁচটা হাতে দেখালাম, কারণ তারা বুঝতে পারে না বিড়ালটা জ্বালাচ্ছে বলে। তারপরে পুরো ডবল ক্রোশ সেকেন্ড লাইনে তিনটে চেন, তিনটে চেন মানে তিনটে চেন মানে একটা একটা ডবল ক্রোশ। তারপরে পাঁচ নম্বর চেনের বাদে পাঁচটা আমি আঙুল দিয়ে দেখালাম না, পাঁচটা চেনের মানে চার নম্বর চেন বাদে পাঁচ নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রোশ, তিনটে চেন, সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রোশ, আবার পাঁচটা চেনের উপরে মানে চারটে চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনের মাথায় আবার তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে ডিজাইন। ভালো করে দেখো, এই দেখো এই ডিজাইন। দেখো তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ। হ্যাঁ, আবার পাঁচটা চেন মানে চারটে চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনের মাথায় আবার এই এই ডিজাইনটা করবো, শিটটা। হুম, আবার পাঁচ নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করব। দেখো একটা ডবল ক্রুশ, এই দুটো ডবল ক্রুশ, এই তিনটে ডবল ক্রুশ। হ্যাঁ, একটু ডিস্টার্ব হচ্ছে এটা ফোনটা, সরি, তাই মুখে বলে দিচ্ছি। তিনটে ডবল ক্রুশ, এবার তিনটে চেন, তিন, তাহলে পাঁচ নম্বর চেনের মধ্যে তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে চেন, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে ডিজাইন। হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ, আবার পাঁচ নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ। ফোনের লাইটটারও ডিস্টার্ব হচ্ছে, একবার অন্ধকার হয়ে যাচ্ছে, একবার আলো হচ্ছে, কেন বুঝতে পারছি না। হুম, তাই দেখো, হুম, তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ, একদম লাস্টে একটা সিঙ্গেল ডবল ক্রুশ। লাস্টে যখন আর পাঁচটা চেন হবে না, যখন তিনটে বা চারটে চেন থাকে বেশিরভাগ, তখন লাস্টের চেনে একটা সিঙ্গেল ডবল ক্রুশ হবে। এই হচ্ছে ডিজাইন। কেমন? বিড়ালটা বসে আছে তাই চাদরটা খুলে যাচ্ছে, চাপ পড়ছে। এই হচ্ছে। এবার আবার থার্ড লাইন দেখো, তাহলে সেকেন্ড লাইন আর থার্ড লাইন ডিজাইনটা শিখে নিলে শিখে নিলে পুরো চাদরের ডিজাইন শেখা হয়ে গেলো। সেকেন্ড লাইনটা ভালো করে দেখে নাও, তিনটে চেন করলাম, শুরুতে তিনটে চেন। এবার তিনটে চেনের গ্যাপে ওই যে ডিজাইনে যে তিনটে চেনের গ্যাপে একটা একটা ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ, ভি হবে, ভি ভি, কেমন? হ্যাঁ, তাহলে কোনখানে হচ্ছে ভালো করে দেখো, ওই তিনটে চেন করলাম না, ওই যে তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ, তিনটে চেনের জায়গায় একটা ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ। আবার দেখো এই তিনটে চেনের জায়গায় আবার ভি হবে, তা একবার ভি হবে, একবার ওই শিটটা হবে, একবার ভি, একবার শির, একবার ভি, একবার শির। এই হচ্ছে চাদরের ডিজাইন। খুব সুন্দর লাগে চাদরটা, আর একদম নতুন ধরনের ডিজাইন। এই ডিজাইনটা আগে কেউ করোনি, শিখে নাও।
দু লাইনের ডিজাইন। হ্যাঁ, তাহলে শুধু ভি হবে, ওই তিনটে চেনে জায়গায় শুধু ভি। হ্যাঁ, ভি ভি ভিটা করে নাও, ভি লাস্টে একটা সিঙ্গেল ডবল করে এই হচ্ছে ভি। হ্যাঁ, ওর মা শিরের মাথার উপরে ভিটা হচ্ছে, কেমন। এবার আবার আবার এবার শিরটা হবে, দেখো একবার শির একবার ভি, কেমন। এই যে দুটো ডিজাইন, এটা মাথায় রাখবে। তিনটে চেন হবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। তারপরে দেখো দেখো ভিয়ের জায়গায় ভিয়ের জায়গায় তিনটে, ভিয়ের জায়গায় হ্যাঁ মানে তিনটে ভিয়ের যে তিনটে চেন সেখানে তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে। হ্যাঁ, তাহলে দেখছো তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ। হ্যাঁ, ভিয়ের মধ্যে, ভিয়ের মধ্যে কেমন, এই ভিটার মধ্যে, হ্যাঁ ভিটার মধ্যে কেমন। আবার ভিয়ের মধ্যে আবার তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ, ভিয়ের মধ্যে হবে কেমন। তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, আবার সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ, আবার ভিয়ের মধ্যে তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ। চলে এসছে আমার বিড়াল, দেখো না কি জ্বালাবে, ওই ওই যেন সেলাই শেখাবে। একে ফোনের লাইটটা জ্বালাচ্ছে, তারপরে বিড়াল চলে এসছে। এ দেখো, এবার একটু কষ্ট করে শিখে, ডিজাইনটা খুব সহজ, দু লাইনের ডিজাইন, এ তো আর করতেই দিচ্ছে না। দেখো লাফিয়ে লাফিয়ে কী করছে। ও টেনে নিয়েই চলে গেলো, তোমাদের সেলাই দেখাতে দেবে না, টেনে নিয়েই চলে যাচ্ছে। ওর সঙ্গে খেলতে হবে, সেলাই করতে দেবে না আমাকে।
তাহলে ভি এর মধ্যে দেখো ওই শিটটা করলাম, হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ হয়ে গেল। এবার আবার দেখো ভি হবে, একবার ভি একবার তিনটে ডবল ক্রুশ, এটা মাথায় রাখবে, হ্যাঁ? তাহলে চাদরের ডিজাইনটা তোমাদের উল্টো পাল্টা হবে না। শুধু দু লাইনের ডিজাইন, দু লাইন শিখে গেলে পুরো চাদরটাই শিখে গেলে, পুরো চাদরের ডিজাইনটা শিখে গেলে, দু লাইনটা শিখে নেবে, একবার শির একবার ভি। এত সহজ করে বলে দিচ্ছি, তোমরা চাদরটা করো, তোমরা পারবে, দেখবে। আবার তিনটে চেন, শুরুতে তিনটে চেন, তিনটে চেন পরে আবার দেখো এই যে শিরটা, শিরটার শিরের যে তিনটে চেন, ওই তিনটে চেনে ভি হবে। ভি মানে একটা ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপে একটা ডবল ক্রুশ, কেমন? এ করতেই দেবে না কিছুতেই, শুধু দু লাইনের ডিজাইন। হ্যাঁ, আবার দেখো একবার ভি একবার শির, হ্যাঁ, তো তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রুশ, তিনটে চেন একটা ডবল ক্রুশ। দেখো কি করছে বিড়ালটা। ডিজাইনটা তোমরা শিখে নাও, দু লাইনের ডিজাইন কিন্তু বারবার বলছে, একবার ভি একবার শির, একবার ভি একবার শির। শির মানে তিনটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ।
আমি স্টেশনে যাই যে কিনে দেবো? আমি স্টেশনে যাই কি? আমি অনেকদিন যাই না স্টেশনে, স্টেশনে আমার যাওয়া হয়? আমি বেশি দোকানে একটা যাচ্ছি, খোঁজ নিচ্ছি, যদি বাড়িতে হবে, আর নাহলে বেশি খাইয়ে যাচ্ছি। বুঝলে তো বিপদ হচ্ছে, আমি পঞ্চাশ টাকা বলি, একশো টাকার নোট, একশো হ্যাঁ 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 করে হ্যাঁ করে আবার আবার কেন ওষুধটা সবসময় রাখি না, সবসময় ওষুধ রাখি না, ওরা কিছু বলে করে দেবেন? হ্যাঁ, এখনো বলেছি তুই কাগজপত্র কেনাটাই দোকানে কাজ করে ওই কথা ছিল, ওরা নিয়ে আসবে।
তো এইভাবে চাদরটা করবে, একবার ভি একবার শির। হ্যাঁ, এই দেখো শিরের ওপর ভি হয়েছে, আবার ভিয়ের ওপর শির হবে, শিরের ওপরে ভি, ভিয়ের ওপর শির, কেমন? এই তো ডিজাইন। এই যে এ এতক্ষণ জ্বালালো, তো একটু সেলাই শেখাতে এসে, এরও ইচ্ছা সেলাই শেখাবে। টাটা দাও। তাহলে বন্ধুরা রাখছি, তোমরা এইভাবে চাদরটা করবে, কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবে।